আসসালামু আলাইকুম। সৌদি Jawazat কিন্তু প্রবাসী ভাইদের জন্য ছুটি নিয়ে বেশ কিছু পরিবর্তন এনেছে। এ বিষয়ে আপনারা যদি জানেন আপনারা উপকৃত হবেন। বর্তমানে 2025 সালে সৌদি আরবে দেখুন, Jawazat থেকে কিন্তু বিভিন্ন নিয়ম থাকে। আপনার কপিল বা আপনি কপিলের কর্মী, এ বিষয়ে বেশ কিছু শর্ত আপনার কপিলের পক্ষেও থাকে, আপনার পক্ষেও থাকে। আজকে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব, অনেকটাই টেনশন মুক্ত হবেন। দেখুন, জাওয়াজাতের 2025 সালের নিয়ম অনুযায়ী আপনি যদি বাংলাদেশে ছুটিতে যান এবং আপনার কপিল যদি আপনার ছুটি লাগিয়ে দেয় এবং ছুটিতে যাওয়ার পরে আপনার কপিলের এখানে যদি কাজ না থাকে, আপনার কি কপিল চাইলেই আপনার ছুটি ক্যান্সেল করে এক্সিট দিয়ে মানে আপনার ভিসাটা ক্যান্সেল করতে পারবে কিনা? না, এটা প্রবাসী ভাইদের জন্য খুব ভালো একটা সুযোগ। দেখুন, আপনি যখন বাংলাদেশে ছুটিতে যাবেন, আপনি ছুটিতে গেছেন, আপনি কিন্তু ফাইনাল এক্সিট নিয়ে যাননি বা ভিসা ক্যান্সেল করে কিন্তু আপনি বাংলাদেশে যাননি। আপনি কপিলের কাছ থেকে বৈধ উপায়ে জাওয়াজাতের ছুটি ফি বাবদ পেমেন্ট করে কিন্তু বাংলাদেশে গেছেন। সুতরাং আপনার কপিল চাইলেই সৌদি আরব থেকে বাংলাদেশে থাকা অবস্থায় আপনার ভিসা ক্যান্সেল করতে পারবে না। হ্যাঁ, আপনি যদি ইমিগ্রেশন পার হয়ে যান বা ইমিগ্রেশনে ফিঙ্গার দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কপিল চাইলে অনেক কিছুই করতে পারবে। এবং অনেক প্রবাসী ভাই প্রশ্ন করে যে কপিল ফাইনাল এক্সিট দিয়ে দিছে, আমি দেশে চলে গেছি, এখন এই ফাইনাল এক্সিট উঠায়ে আপনার ওই যে ফাইনাল এক্সিটটা একটা ছুটি বাবদ করে দিতে পারবে কিনা? না, এটা কিন্তু সম্ভব না, কারণ আপনি ফাইনাল এক্সিট খেয়ে বাংলাদেশে চলে গেছেন। কপিল, আপনি সৌদি আরবে থাকা অবস্থায় আপনার কপিল সবকিছুই করতে পারবে। ফাইনাল এক্সিট থাকলে উঠাই দিতে পারবে, উঠাই আপনাকে ছুটিতে যাওয়ার পারমিশন দিতে পারবে। কিন্তু আপনি যখন সৌদি আরব ত্যাগ করবেন তখন আপনার কপিলের সমস্ত ক্ষমতা কিন্তু শেষ হয়ে যাবে। সুতরাং সমস্ত কাজকর্ম আপনারা সৌদিতে অবস্থান করে কপিলের সাথে সমাধানে আসতে পারেন। দেখুন, অনেক প্রবাসী ভাই এমনও হয়েছে যে ছুটিতে গেছে, কপিল ভিসা ক্যান্সেল করে দেওয়ার হুমকি দিছে, তারা আর আসে নাই। কিন্তু না, এখন আপনারা ইচ্ছা করলে আবার আসতে পারবেন, আপনার কপিল আর ক্যান্সেল করতে পারবে না। এবং অনেক প্রবাসী ভাই এই প্রশ্নটা করে যে কপিল ছুটি বাড়াতে পারবে কিনা। হ্যাঁ, অবশ্যই কপিল ইচ্ছা করলে জাওয়াজাতের নির্দিষ্ট পেমেন্ট দিয়ে কিন্তু আপনার ছুটি বাড়াতে পারে। দেখুন, আপনি যদি ছুটিতে যান এক মাসের, তাহলে জাওয়াজাতের কিন্তু 200 রিয়াল ফি পেমেন্ট করা লাগে।
আপনি যদি 2 মাসের ছুটিতে যান তাহলেও কিন্তু 200 রিয়াল ফি পেমেন্ট করতে হবে। আপনি যদি 3 মাসের ছুটিতে যান তাহলে কিন্তু 300 রিয়াল ফি পেমেন্ট করতে হবে। আপনি যদি ছুটি বাড়াতে চান সেক্ষেত্রে আপনার কপিলই কিন্তু আপনার ছুটি বাড়াতে পারে, অন্যথায় আপনি বাংলাদেশ থেকে কিন্তু নিজে নিজে ছুটি বাড়াতে পারবেন না। আপনি যদি কপিলের সাথে আপনার সমস্যার কথা তুলে ধরেন তাহলে কপিল এখানে Jawazat ফি দিয়ে আপনার ছুটি কিছুটা বাড়িয়ে দিতে পারে। সুতরাং সমস্ত কিছুই আপনার কপিল। এখন অনেক প্রবাসী ভাই প্রশ্ন করে যে আমি ফাইনাল এক্সিট কপিল দিয়েছে, আমার ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে কি হবে? দেখুন, Jawazat নতুন নিয়ম অনুযায়ী আপনার ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যদি ফাইনাল এক্সিট দিয়ে দেয় আপনার কপিল, সেক্ষেত্রে আপনি কিন্তু নতুন করে ইকামা রিনিউ করতে পারবেন এবং এই ফাইনাল এক্সিটের জরিমানা দিয়ে আপনি সৌদি আরবে কিন্তু থাকতে পারবেন। কিন্তু আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় যদি আপনার কপিল ফাইনাল এক্সিট দেয় তাহলে শুধুমাত্র আপনার কপিলেরই ফাইনাল এক্সিট উঠাতে হবে, এটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব কিন্তু নেই। আপনি অন্য কোথাও কোনো দালাল বা প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু এই ফাইনাল এক্সিট উঠাতে পারবেন না বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে। শুধু শুধু বিভ্রান্ত ও প্রতারণার হাত থেকে বাঁচুন, কারণ আপনারা কারো কাছে গেলে, কোনো দালালের কাছে গেলে আপনাকে অযথা ভুলভাল তথ্য দিয়ে আপনার অর্থ কিন্তু হাতিয়ে নেবে। এবং দেখুন, Jawazat 2025 সালের নিয়ম অনুযায়ী আপনারা যখন ছুটিতে যাবেন এবং এই ছুটির বেশ কিছু ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে, কোন ছুটিটা কেমন। এই ছুটির বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে আরেকটা ভিডিও দিয়ে আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। কারণ আপনি যে ছুটিতে যাচ্ছেন আপনার কপিল কোন ধরনের ছুটি আপনার আসলেই লাগাচ্ছে সেটা কিন্তু দেখতে হবে। অনেক সময় কারো কারো ক্ষেত্রে ইমার্জেন্সি ছুটি হয়, কারো কারো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ছুটি হয়, কারো কারো ক্ষেত্রে ভিআইপি ছুটি হয়। এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। এটা না বুঝলে আপনার ছুটি কবে থেকে শুরু হচ্ছে, কখন থেকে শেষ হবে, কবে নাগাদ, এই বিষয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে ভিডিওতে, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। এবং এই 2025 সালের যে Jawazat নিয়ম সৌদি আরবে, এটা অনেকটাই প্রবাসী ভাইদের পক্ষেই অবস্থান করছে। সুতরাং আপনারা অবশ্যই সাবধানে থাকবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। যে সকল প্রবাসী ভাইয়েরা এই তথ্য সম্পর্কে বা এই ইনফরমেশনগুলো জানে না তাদের উপকারে আসতে পারে এই ভিডিওটি। আমি আছি আপনাদের সাথে। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থতার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি। দেখুন, সৌদি আরবে আমি দীর্ঘ 5-6 বছর আছি, আমার বিভিন্ন বাস্তবিক অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে কিন্তু আলোচনা করি। আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নই, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান আমার নেই। আমি শুধুমাত্র আপনাদের উপকারের স্বার্থে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।